এখন যেগুলো বেরিয়েছে অঙ্কুরোদের জন্য, যেগুলো শাখা প্রশাখা যেগুলো বেরোয়েছে এগুলো আমরা একটা একটা করে আলাদা করে ফেলতেছি। এরপর এদিকে চলতেছে হলো আমাদের এই ভিটামিন জাতীয় যেগুলো সার আছে এগুলো মিক্সার করছি। মিক্সার করার পর এটার উপর মাটি দিব, মাটি দিয়ে এটার উপরে এই এটা তারপর মিক্সার করে করে বস্তা করে ফেলবো।
Ini orang
এবং আজকে আমরা আদাগুলো এই আলাদা করে ফেলতেছি, যা যা থেকে আলাদা আলাদা করে ফেলতেছি, একটা বস্তায় তিনটা করে দিব। এই জন্য আমরা দেখে দেখে যেগুলোতে মোটামুটি বের হইছে, ড্যাম বের হইছে, এগুলো সবগুলো আমি আমরা আলাদা করে ফেলবো। করার পরে ইনশাল্লাহ কালকে আমরা বস্তাজাত করার সাথে সাথে রোপণ করে ফেলতে পারবো। কারণ এগুলো হলো যে আপনার এই ডাইরেক্টলি বস্তায় নিয়ে দিতে পারবো, কোনো হবে না, কি বলা যায়, কোনো গ্যাস জাতীয় কোনো কিছু হবে না মাটিতে, কারণ আমরা খোলা অবস্থায় করতেছি। এবং এটা রেখে দিব আজকে রাত পর্যন্ত, কালকে বস্তায় করে তারপর কালকে বিকালে আমরা আদা রোপণ করে দিব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।